আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় উপস্থিতি, আপনাদের মাঝে একটি মাসালা নিয়ে হাজির হইলাম। কোরবানি এবং আমাদের সন্তানের যেই আকিকা করিয়ে থাকি আমরা, এই আকিকা এবং কোরবানি দুটো একসাথে দেওয়া যাবে কিনা? এর উত্তর হলো হ্যাঁ, আমাদের ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহের মাযহাব অনুযায়ী দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। দ্বিতীয় প্রশ্ন হলো যে আমরা যদি আকিকা দিয়ে থাকি তো সেক্ষেত্রে কীরকম ভাগ বটোয়ারা করতে হবে? তো সেক্ষেত্রে হচ্ছে যেমন আপনি একটা ছেলের ক্ষেত্রে আকিকা দিতে গেলে দুটো বকরি লাগে, তো সেম এখানে আপনি কোরবানি যেহেতু 7 ভাগে দেওয়া যায়, এর উপরে যাওয়া যায় না, তো আপনি 2 ভাগ ছেলের জন্য নির্ধারণ করবেন, মেয়ে হলে 1 ভাগ তার জন্য নির্ধারণ করবেন। এইভাবে করে দিলে আশা করি আপনার যতগুলো সন্তান থাকে আপনি দিতে পারবেন। হ্যাঁ, এবং কথার কথা যেমন আপনার দুটো ছেলে আছে, তো দুটো ছেলের জন্য আপনি 4 ভাগ আকিকার জন্য নির্ধারণ করবেন, আর বাকি 3 ভাগ আপনি কোরবানির জন্য নির্ধারণ করবেন। আপনার কোরবানি এবং আকিকা সহি হয়ে যাবে ইনশাআল্লাহ। আর দ্বিতীয় কথা হচ্ছে ভাই, আমরা যারা কোরবানি করব অবশ্যই ইনশাআল্লাহ ইখলাসের সাথে আল্লাহ তাআলার জন্য। এবং আমার সবচেয়ে বড় একটা আমার ভিতর থেকে একটা খেয়াল হলো যে আমরা একাই দেওয়ার চেষ্টা করব কোরবানি, ভাগে না দেওয়াটা সবচেয়ে উত্তম। কারণ কি, আপনি দেখেন কার টাকাটা হালাল কার টাকাটা হারাম, এটা তো আপনি বুঝতে পারবেন না। তো একজনের টাকার সমস্যা হলো বা একজনের নিয়তের সমস্যা হলো, পুরো কোরবানিটি বাতিল হয়ে গেল। এই জন্য আপনার সম্বল আছে, কথার কথা একটা ছাগল কেনার মতো, তো আপনি ছাগল দিয়ে দেন, বকরি দিয়ে দেন, যেহেতু বকরির অপশন রয়েছে। এই জন্য আমরা ইখলাসের সাথে দেওয়ার চেষ্টা করব। এই জন্য কিন্তু আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমাদের রক্ত, মাংস, গোশত এগুলো আমার কাছে কিছু পৌঁছে না, শুধু তাকওয়া, তোমাদের অন্তরে যে ভয়, কার জন্য দিতেছো, মূলত কীভাবে দিতেছো। এই জন্য আমরা তাকওয়ার সাথে হালাল টাকার মাধ্যমে আমরা কোরবানি দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকেই তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।